আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তহিদুল ইসলাম, প্রভাষক পদার্থবিজ্ঞান, Sabuj Ali School and College, Doarabazar, Sunamganj. Science এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের লেকচার 1 টপিকস নিয়ে। যে সকল বিষয় থাকছে আজকে টপিকসে, মহাকর্ষ, অভিকর্ষ, পড়ন্ত বস্তুর সূত্র বর্ণনা। শুরু করা যাক। মহাকর্ষ। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজ দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান শুধু বস্তুদ্বয়ের ভর ও এদের মধ্যকার দূরত্ব নির্ভর করে। এদের আকৃতি, প্রকৃতি, অভিমুখ ও মাধ্যমের প্রকৃতির উপরে নির্ভর করে না। সংজ্ঞাটা হবে এমন: মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। অভিকর্ষ কাকে বলে? মহাকর্ষ অভিকর্ষ প্রায় সেম, তবে এই আকর্ষণের ভিতরে যদি একটি কি হয়, পৃথিবী হয়, তাহলে সেটি হবে অভিকর্ষ। যেমন কোনো বস্তুকে পৃথিবী যে বলে টানে তাকে অভিকর্ষ বা মাধ্যাকর্ষণ বলে। পৃথিবী ও অন্য কোনো বস্তুর মধ্যকার আকর্ষণ বলকে অভিকর্ষ বা মাধ্যাকর্ষণ বলা হয়। এখন আসি পরবর্তী টপিকসে, পড়ন্ত বস্তুর সূত্র বর্ণনা। ভূপৃষ্ঠের উপর কোনো স্থির অবস্থান থেকে কোনো বস্তুকে ছেড়ে দিলে বস্তু মাটিতে পড়ে। এই বস্তুকে আমরা পড়ন্ত বস্তু। বাধাহীনভাবে পড়ন্ত বস্তু নিম্নোক্ত তিনটি সূত্র মেনে চলে। 1589 খ্রিস্টাব্দে বিজ্ঞানী গ্যালিলিও সূত্র তিনটি আবিষ্কার করেন। এই সূত্রগুলোকে গ্যালিলিও সূত্র বলে। এরপরে আসছি আমরা প্রথম সূত্রে। সূত্রগুলো নিম্নোক্ত প্রদত্ত প্রথম সূত্রটা হচ্ছে, বায়ুশূন্য স্থানে সকল বস্তুই সমান সময়ে সমান পথ অতিক্রম করে। ব্যাখ্যা যদি বলি, ছোট বড় বিভিন্ন ওজনের কতগুলো বস্তু একই উচ্চতা থেকে যদি আমরা স্থির অবস্থান থেকে ছেড়ে দিই, বাধাহীনভাবে সমান দ্রুততায় গতিশীল থাকবে এবং একই সময়ে মাটিতে পড়বে। একটা পরীক্ষার মাধ্যমে এটা প্রমাণ করা যায়। পরীক্ষার জন্য আমরা স্বর্ণমুদ্রা ও পালক পরীক্ষা করতে পারি। পরীক্ষার জন্য যন্ত্রপাতি হিসেবে নিচ্ছি লম্বা একটি শক্ত মোটা ও ফাঁপা দুই মুখ খোলা কাঁচনল। এক মুখে একটি টুপি সি পরিয়ে দেওয়া হয়েছে, অপর মুখে একটি কর্ক এস নেওয়া হয়েছে এবং একটি পালক নিব আর একটি গোল্ড কয়েন নিব। পরীক্ষার বিবরণ: কাঁচনলের এক প্রান্তে একটি টুপি সি লাগানো আছে, উপরের প্রান্তে দেখতেই পাচ্ছ, অপর প্রান্তে স্টপ কর্ক এস লাগানো আছে।
টুপি খুলে স্বর্ণমুদ্রা টি, যেটা লাল আকারে দেখতে পাচ্ছ, এবং একটি পালক এফ, যেটা এই যে কালো আকারের দেখা যাচ্ছে। স্টপকর্কের চাবি খুলে পাম্পের সাহায্যে নলটিকে বায়ুপূর্ণ অথবা বায়ুশূন্য করা। নলটিকে হঠাৎ উল্টিয়ে মুদ্রা ও পালককে নিচের দিকে পড়তে দেওয়া। তো নলকে বায়ুশূন্য করা হয়ে গেছে, আরেকটি নলে বায়ুপূর্ণ অবস্থায়। যখনই আমি উল্টিয়ে একই সাথে পালক এবং গোল্ড কয়েনকে পড়তে দিচ্ছি, তখন দেখা যাচ্ছে কি বায়ুপূর্ণ অবস্থায় মুদ্রাটি পালকের আগে নিচে পড়ে এবং বায়ুশূন্য অবস্থায় মুদ্রা ও পালক একই সাথে নিচের দিকে পড়ে। এই চিত্রটা তো ফলাফল আমরা বলতে পারি বায়ুশূন্য স্থানে সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। এরপরে আসি দ্বিতীয় সূত্র। বাধাহীন পথে পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ লাভ করে তা ওই সময়ে সমানুপাতিক। কোনো পড়ন্ত বস্তু টি সময়ে যদি ভি বেগ প্রাপ্ত হয়, তাহলে সূত্র অনুযায়ী বেগ ভি সমানুপাতিক টি। তো ব্যাখ্যাতে আসি, মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর স্থির অবস্থান থেকে 1 সেকেন্ড পরে বেগ যদি ভি হয়, 2 সেকেন্ড পরে হয়ে যাবে কত? দ্বিগুণ হয়ে যাবে, যেহেতু সমানুপাতিক। 3 সেকেন্ড পর বেগ হবে 3v। তো এভাবে আমরা বলতে পারি T1, T2, T3 ইত্যাদি সময়ে বেগ যথাক্রমে V1, V2, V3 ইত্যাদি হয়, তাহলে আমরা দেখছিলাম কি ভি সমানুপাতিক টি। তো ভি সমান তাহলে কি হবে? ধ্রুবক ইন্টু টি। তো এইভাবে লিখতে পারি টি বাই টি সমান কে। সময় ভিন্ন ভিন্ন এবং বেগ ভিন্ন ভিন্নতার কারণে কেমন হবে? V1 by T1 সমান V2 by T2 এবং T3 by T3 সমান ধ্রুবক। যদি এরপর আমরা গ্যালিলিও তৃতীয় সূত্রে আসি। শূন্য স্থানে স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক। পড়ন্ত বস্তু টি সময়ে অতিক্রান্ত দূরত্ব এইচ হলে সূত্র অনুযায়ী এইচ সমানুপাতিক টি স্কোয়ার। ব্যাখ্যাতে আসে, অভিকর্ষের টানে স্থির অবস্থান থেকে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তু যদি প্রথম সেকেন্ডে এইচ দূরত্ব অতিক্রম করে, তবে বস্তুটি 2 সেকেন্ডে 2 স্কোয়ার ইন্টু এইচ, 3 সেকেন্ডে 3 স্কোয়ার ইন্টু এইচ ইত্যাদি দূরত্ব অতিক্রম করবে। অনুরূপভাবে আগের মতোই T1, T2, T3 ইত্যাদি সময় বস্তু যদি H1, H2, H3 দূরত্ব অতিক্রম করে, তবে বলতে পারি H1 by T1 square সমান H2 by T2 square সমান H3 by T3 সমান ধ্রুবক।